দোয়ার মজলিস ও খতমে বুখারী শরীফ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় বসিরহাট আমিনিয়া মাদ্রাসা। বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে শেষ হাদিসটি বর্ণনা করেন ফুরফুরা শরীফের বিশেষ অতিথি সৈয়দ সাইখুল হাদিস বাহাউদ্দিন সিদ্দিকী। সমগ্র অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন হাফেজ আবু বকর সাহেব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমিনিয়া মাদ্রাসার যুগ্ম সম্পাদক আব্দুল হাসিম মণ্ডল ও আবেদ আলী গাজী সহ সভাপতি আবু ইসহাক বাবু গাজী, মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা মুফতি মুস্তফা একাধিক বিশিষ্ট জনেরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মুফতি আশিকুর রহমান। এই মাদ্রাসা থেকে মাওলানা বিভাগ পাশ করেন একুশ জন, ইফতা ও ফতোয়া বিভাগে মুফতি পাশ করেন কুড়ি জন, হাফেজ শেষ করেন সাতাশ জন ছাত্র। বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় মোট আটষট্টি পার বিভিন্ন বিভাগ থেকে তারা এই সম্মানে সম্মানিত হন। প্রতি বছরের ন্যায় এবছরও দোয়ার মজলিস একত্রিশ জন শিক্ষক, ছশো জন ছাত্র সহ বহু প্রাক্তন ছাত্র উপস্থিত ছিলেন।
ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের দিনে আমাদের মাদ্রাসায় খতমে বুখারী শরীফের অনুষ্ঠান। একটি বছর ধরে ছাত্ররা পড়াশুনো করেছে, যারা স্নাতক হয়েছে তাদেরকে বিশেষভাবে আজকে সাম্মানিক পাগড়ি প্রদান করা হবে এবং তাদের শেষ সবকটা পড়ানো হবে। সবকটা আজকে পড়াবেন আমাদের ফুরফুরা সিলসিলার মাননীয় এবং সম্মানীয় দেশবরেণ্য আলিমে দিন হজরত মাওলানা সৈয়দ বাহাউদ্দিন সাহেব, ফুরফুরা মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস। তিনি আজকে শেষ পাঠটি দিবেন এবং দোয়া করবেন। এলাকার বিশিষ্ট আলেমে দিন হজরত মাওলানা মুফতি আবু বকর সাহেব উপস্থিত আছেন, বসিরহাট কলেজের অধ্যাপক মাওলানা আবু সালেহ নাদভী সাহেব আছেন, কলকাতা ইউনিভার্সিটির প্রফেসর হজরত মাওলানা রুহুল আমিন সাহেব তিনিও আছেন। এলাকার অনেক গুণী জ্ঞানী ব্যক্তিবর্গগণ উপস্থিত হয়েছেন। সকলকে নিয়ে আজকে আমাদের মাদ্রাসা থেকে যারা স্নাতক ফারেক হয়েছে তাদেরকে আমরা পাগড়ি প্রদান করব। এই জন্য আজকের এই অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠিত করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাওলানা মুস্তফা, আমি দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক, এই মাদ্রাসার নগণ্য একজন খাদেম।
প্রধান
আমি বর্তমানে বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রধান
বর্তমান প্রধান
হেজবুল আমিন।
শিক্ষকের পদে দায়িত্ব আছি এবং সেবা করছি।
এই কর্মসূচি হচ্ছে খতমে বুখারী, একটা বিশেষ বরকতময় দিন, কি বলবেন আপনি?
বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামায়ে হিন্দ মরহুম রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের নিজে হাতে প্রতিষ্ঠিত এবং তানার বলতে পারি একমাত্র নিজের প্রাণপ্রিয় সংগঠক প্রতিষ্ঠান এবং বর্তমানে পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দিন শিক্ষার প্রতিষ্ঠান বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, যার শুরু হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে। প্রতি বছরই খতমে বোখারি অর্থাৎ বোখারি শরীফের খতমের শেষ যে পর্যায়টা এখানে হয় এবং ছাত্রদের পাগড়ি প্রদান করা হয়, আজকে সেটা হবে। বোখারি শরীফে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে পাগড়ি প্রদান হবে, একুশ জনকে পাগড়ি কর দেওয়া হবে এবং মুফতি যারা অর্থাৎ এখান থেকে যারা মুফতি হয়েছেন ফতোয়া দিতে পারবেন সেই মুফতি সাহেবদেরকে পাগড়ি দেওয়া হবে। মুফতি কতজন আছে ভাই?
কুড়ি কুড়ি
কুড়ি জন মুফতি সাহেব আছেন এবং হাফেজ যারা কোরআনে হেফজ সাতাশ জন, তাদেরকে আজকে পাগড়ি প্রদান করা হবে। মোট আটষট্টি জনকে আজকে আল্লামা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক আমিনিয়া মাদ্রাসা থেকে পাগড়ি প্রদান করা হবে।
সম্পাদক হিসেবে আছেন, যুগ্ম সম্পাদক, কি বার্তা দিতে চাইছেন যে বিশেষ এই প্রোগ্রাম?
আজকে খতমে বুখারী অনুষ্ঠান প্রতি বছর হয়ে থাকে। এটা আমাদের মাদ্রাসা থেকে যারা স্নাতকোত্তর, মানে জেনারেলভাবে যদি ধরেন তাহলে এম এ যারা পাশ করে যায় তাদের একটা সাম্মানিক দেওয়া হয়, তাদের ড্রেস দিয়ে পাগড়ি দিয়ে বরণ করে নিয়ে তাদেরকে বিদায় জানানো হয়। সেই অনুষ্ঠান বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন, তাদের অভিভাবকরা আসেন, বিভিন্ন এলাকা থেকে আলেম ওলামা জ্ঞানীগুণী ব্যক্তিরা আসেন তাদেরকে সম্মান করার জন্য। তাদের সেই অনুষ্ঠানটাই আজ হচ্ছে এখানে, আর কিছুক্ষণের ভিতরে এই অনুষ্ঠানটা শেষ হবে। মোট আমাদের এবার বুখারী শরীফে একুশ জন ছাত্রকে পাগড়ি দেওয়া হচ্ছে। ইফতা বিভাগে যারা মুফতি পাশ করবে ফতোয়া দেবে কুড়ি জন ছাত্র, আর সাতাশ জন আমাদের হিফজ বিভাগে হাফেজ কমপ্লিট করেছে তাদেরকে পাগড়ি দেওয়া হবে।